প্রচন্ড গরমে গাছপালা মরে যাচ্ছে, অনেক সবজির গাছ নষ্ট হয়ে যাচ্ছে। দেখো এই গরমে হাঁসফাঁস, কিরম গরম বাবা?
খুব বেশি গরম।
প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জন্য হাহাকার চলছে।
এই গরমে দেখেছেন না সবকিছু খুলে রাখছি। খুব গরম, পানি নাই,
বৃষ্টির জমিতে পানি নাই না?
না না, পানি নাই, পানি নাই।
শুকিয়ে গেছে, মাছ মরে শেষ, ছোট ছোট মাছ মরে গেছে সব।
মাছ ব্যাং ব্যাং করে আছে, মাছ ব্যাং সাপ ব্যাং মরে যাচ্ছে।
কি হয়েছে? মানে এত রোদ, প্রচন্ড রোদ না?
এত রোদ, গরম বেশি, পানিও গরম হয়ে গেছে, পানিও গরম হয়ে গেছে খুব।
তা জমিতে তো পানি নেই,
পানি নাই, যা আছে সেটাই একবার গরম হয়ে মাছ পোকা ওদের সাপ চেরা ব্যাগ মরে যাচ্ছে।
তা আপনি গাড়ি বাড়াচ্ছেন, আপনি কষ্ট পাচ্ছেন না?
কষ্ট তো অবশ্যই পাচ্ছি, বাড়াই লাগবে, করা কিছু নাই।
এটা হলো নন্দীগ্রাম পুরাতন বাজার, এটা হলো high school, primary school ও গার্লস স্কুল। এবং মোর প্রচুর রিক্সা, এখানে প্রচুর জ্যাম লেগে থাকে। আজকে একদম ফাঁকা, প্রচন্ড তাপ দেওয়া বাবা।
তাপমাত্রা হয়ে গেছে
কি লাইভ করেছেন নাকি?
না লাইভ করছি না, লাইভ হবে তো এখন।
তোমার একটা ঘুরে দিই, তুমি তো দিলে হেভি লাগে। আমরা একটু ধরে দিই,
জুম্মার দিন, জুম্মার দিন দেখেন নন্দীগ্রাম বাজারের লোকজন
বুঝলো না, আমরা একটু করে দিই তোমার, তুমি একটু হাইটা যাও।
আসো ধরো।
আমাদের চাচা এখন রাস্তা দিয়ে হাঁটতেছে রোদের ভিতরে। চাচা জুম্মার নামাজ পড়তে যাচ্ছে।
জুম্মার নামাজ, জুম্মার নামাজ, জুম্মার নামাজ আদায় করতে যাচ্ছি। প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, রাস্তাঘাট ফাঁকা,
তো এখন কেমন ফিল করতেছেন?
একবারে মানে মনে হচ্ছে যে রোদটা এসে বুকে লাগছে, বুকে। এমনিতে কষ্ট, এমনিতেই কষ্ট, এমনিতে দুঃখ, এমনিতে ব্যথা, তারপর আল্লাহর গজব।
খুব গরম, থাকা কঠিন। সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আল্লাহ আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। আর বলার কিছু নেই, বলার ভাষাও নেই, শুধু দুঃখ আর দুঃখ। এই দেখে এইদিকে দেখানোর চেষ্টা করুন, ফাঁকা একদম। এত গরম, এত রোদ, কিভাবে আউড়ে যাচ্ছে পাতাগুলো, বাড়ির বাইর হতে পারছি না, খুব কষ্ট। কত সুন্দর গাছগুলো, মনে হয় যে আগুনে পুড়ে যাচ্ছে। দেখো এই গরমে হাঁসফাঁস, কিরম গরম বাবা?
খুব বেশি গরম।
প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জন্য হাহাকার চলছে।
এই গরমে দেখেছেন না সবকিছু খুলে রাখছি।
বৃষ্টির জমিতে পানি নাই না?
পানি নাই, শুকিয়ে গেছে, মাছ মরে শেষ, ছোট ছোট মাছ মরে গেছে সব।
না না, পানি নাই, পানি নাই।
মাছ ব্যাং ব্যাং করে আছে,
কি হয়েছে?
মাছ ব্যাং সাপ ব্যাগ মরে যাচ্ছে।
মানে এত রোদ, প্রচন্ড রোদ না?
এত রোদ, গরম বেশি, পানিও গরম হয়ে গেছে, পানিও গরম হয়ে গেছে খুব।
তা জমিতে তো পানি।